6 বছর পর গার্ডেন থেকে তুলে আনা ফ্রেশ একদম অর্গানিক শাক খাবো, তাও আবার লাল শাক। এটার স্বাদ যে এত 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 অমৃত ছিল আমার কাছে, আমি আমার হোল লাইফে কখনো এত মজার লাল শাক খাইনি। দেশের বাহিরে না থাকলে হয়তো বুঝতাম না।
ভালো ডকা হয়েছে তো
এখানে যখন কিনে খেতাম ওগুলো ফ্রোজেন থাকতো, স্টোর থেকে নিয়ে আসতাম, আর ডাঁটা শাক খেতাম টিএনটি থেকে কিনে।
মাশাআল্লাহ।
তো আজকে আমি সেই শাক রান্না করব ফ্রেশ। এখানে মিষ্টি কুমড়া শাক ছিল, আর সাথে ছিল লাল শাক, আর সাথে রান্না করব ডিম ভুনা আর মুগ ডাল। আর কি লাগে বলেন? তো আমি মিষ্টি কুমড়া শাকটা রান্না করব ভাবছিলাম, সময় স্বল্পতার জন্য আর রান্না করিনি, সেটা হয়তো আমি আগামীকাল রান্না করব। আর হ্যাঁ, সাথে মিষ্টি কুমড়া ফুলের বড়াও করব। এটা আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছা করতেছিল, সেটা আজকে এত কিছু করা তো সম্ভব না, সেটা কালকে করব আমি। আর এখানে লাল শাক একদম ওয়াশ করে আগে রেখে দিয়েছিলাম, আর কিছু আছে ওগুলাকেও এখন আমি কাটতেছিলাম, তো ওইটা রেখে আবার আমি শাক নিতে আসছি। আম্মু বাগান থেকে তুলে আমাকে শাক দিয়ে গেল, এটা ছিল মিষ্টি কুমড়া শাক, তো সেটাও কাটতেছি। কাটাকাটি শেষ করে পরে যে শাকটা বাছাবাছি করছি সেটাকে ওয়াশ করব, করে রান্না করে ফেলবো। আর আমি ভিডিওটা খুবই ছোট করে করেছিলাম, যার জন্য শেয়ার করতে পারিনি কি রান্না করলাম, আর শুধু লাল শাকটুকুই দেখালাম। আর তারপর এই তো আমার রান্না রেডি।
লাল শাক রান্না করেছি, এখানে মুগ ডাল আর ডিম ভুনা।